মিনেসোটা অঙ্গরাজ্যে এক অভিবাসন অভিযানের সময় immigration and customs enforcement ICE কর্মকর্তার গুলিতে এক নারী নিহত হওয়ার ঘটনায় এবার গোটা যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। জানা গেছে, শনিবার পর্যন্ত দেশের পঞ্চাশটিরও বেশি শহরে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে, যেখানে বিক্ষোভকারীরা বলছেন, আমরা আর এই সহিংসতা সহ্য করব না। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গত বুধবার মিনিয়াপোলিস শহরে সাঁইত্রিশ বছর বয়সী রেনে নিকোল গুড নামের এক মার্কিন নাগরিক নিহত হন। আর এ মৃত্যু নিয়ে ফেডারেল কর্তৃপক্ষ বলছে, গুড একটি গাড়ি চালিয়ে আইস অফিসার জনাথন রসের দিকে এগিয়ে আসায় আত্মরক্ষার্থে রস তাকে লক্ষ্য করে গুলি ছোড়েন। তবে স্থানীয় প্রশাসন ও প্রত্যক্ষদর্শীরা এ ধরনের বর্ণনা অস্বীকার করে বলেছেন, এটি আত্মরক্ষা নয়, এটি ছিল যৌক্তিক হত্যা। ঘটনাটি বর্তমানে এফবিআই এর তদন্তাধীন। তবে স্থানীয় পুলিশ বলছে, তাদেরকে প্রমাণাদি ও ভিডিও ফুটেজে প্রবেশাধিকার দেওয়া হয়নি। এ ঘটনার পরপরই ICE out for good weekend of action নামে দেশ জুড়ে এক বৃহত্তর বিক্ষোভ আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের একাধিক মানবাধিকার সংগঠন, যার নেতৃত্বে রয়েছে American Civil Liberties Union A C L U. Washington D C, New York, Los Angeles ও শিকাগো শহর সহ বড় বড় শহরের পাশাপাশি ছোট শহরগুলোতেও হাজারো মানুষ এই বিক্ষোভে যোগ দিয়েছেন। বিক্ষোভকারীরা স্লোগান দিয়েছেন, Say it once, say it twice, we will not put up with ICE. শীতের মধ্যে মিনেসোটার পাউডার হর্ন পার্কে জড়ো হয়েছিলেন প্রায় এক হাজারেরও বেশি মানুষ। এর মধ্যে তিয়াত্তর বছর বয়সী প্রতিবাদী এক নারী লিন্ডা গেইল রয় তার হাতে পোস্টার নিয়ে হাঁটছিলেন। এতে লেখা ছিল, No amount of soap will wash the smell of ICE from your soul, অর্থাৎ কোনো সাবানই তোমার আত্মা থেকে বরফের ধোঁয়া ধুয়ে ফেলতে পারবে না। তিনি বলেন, এই ঘটনাটি একটি হত্যাকাণ্ড। আমরা যদি এখনই না দাঁড়াই তবে এ ধরনের ঘটনা চলতেই থাকবে। এদিকে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটির সহকারী সচিব ট্রিশা ম্যাকলাফলিন এক বিবৃতিতে বলেছেন, আইস কর্মকর্তারা যখন অপরাধী ও গ্যাং সদস্যদের ধরতে নিজেদের জীবন বাজি রাখছেন, তখন তাদের উপর হামলার ঘটনা প্রায় তেরোশো শতাংশ বেড়েছে। তিনি আরও বলেছেন, সংবিধানের প্রথম সংশোধনী শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার দেয়, কিন্তু তা কখনো সহিংসতা, ভাঙচুর বা অরাজকতাকে অনুমোদন করে না। এ বিষয়ে মার্কিন vice president J D Vance ICE কর্মকর্তা জনাথন রসের পক্ষ নিয়ে বলেছেন, তিনি তার দায়িত্ব পালনে আইনি সুরক্ষা পাবেন। তবে মিনিয়াপলিসের মেয়র জ্যাকব ফ্রে এই মন্তব্যকে অগ্রহণযোগ্য ও রাজনৈতিক প্রভাবিত বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, আমরা ট্রাম্প প্রশাসনের বিশৃঙ্খলার জবাবে নিজেদের বিশৃঙ্খলা তৈরি করব না। মিনিয়াপলিসে আমরা সংযম ও আইনের পথেই চলব। ফ্রের মতে, শুক্রবার রাতের বিক্ষোভে প্রায় এক হাজার মানুষ অংশ নিয়েছেন, যার মধ্য থেকে উনত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবুও তিনি বলেছেন, বেশিরভাগ মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছেন, সেটাই আমাদের গর্ব।
মিনেসোটার ঘটনার একদিন পর ওরেগনের পোর্টল্যান্ড শহরে বর্ডার প্যাট্রোলের গুলিতে আরও দুই ব্যক্তি আহত হন। হোমল্যান্ড সিকিউরিটির দাবি, তারা ট্রেন ডে অ্যারাগুয়া গ্যাংয়ের সহযোগী। এদিকে সিবিএস নিউজ ও the গার্ডিয়ানের বিশ্লেষণের মতে, এই বিক্ষোভগুলো শুধু ঘটনার প্রতিবাদ নয়, এগুলো যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি, মানবাধিকার এবং ফেডারেল বাহিনীর জবাবদিহিতা নিয়ে ক্রমবর্ধমান ক্ষোভের প্রতিফলন। বেশিরভাগ বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও রাজনৈতিক ভাষ্য, আইনের প্রয়োগ ও নাগরিক স্বাধীনতার মধ্যে সংঘাত এখন জাতীয় আলোচনার কেন্দ্রে।